সফিক আসতো এখানে সফিক কে চিনেন কি আজকে যদি সফিক আসতো এই লুচ্চা ছেলেগুলা কেউ পিছনে দাঁড়িয়ে থাকতো না সব এখানে দাঁড়িয়ে থাকতো বসে থাকতো তাই না তাহলে আমার বক্তব্যটা ভুল হলো নাকি এতক্ষণ আমি আপনার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি শফিক ছেলেটা এত বদের বদ ও যদি আসে তো গোটা সম্বলপুরের মানুষ এখানে এসে দাঁড়িয়ে থাকবে কেউ মেলাতে না তাই না কেউ বানাতে করতো না সব দাঁড়িয়ে থাকতো বসে থাকতো তার মানে বোঝা যাচ্ছে না দিন ধর্মকে মান্যতা দেয় না এটাই ঠিক দিন ধর্ম কিন্তু মান্যতা দেয় না দেয় না স্ত্রীও দেয় না দেখবেন কিভাবে দেখবেন দেখবেন কিভাবে একটু দেখেন আপনাকে দেখাই দেখেন আপনাকে আমি দেখাই একটু আপনার আমার দিকে তাকান আপনার ওই দেড় বছরের একটা শিশু সন্তান আছে মেয়ে আছে বা ছেলে আছে এই ছেলেটা কান্না করছে তিন বছর একটা ছেলে আছে কান্না কাটি করছে তো আপনার স্ত্রী রান্না করছে রান্না ঘরে কিচেন রুমে তো রান্না করতে করতে আপনার ছেলে যখন কান্না করে উঠেছে তখন আপনার স্ত্রী বলছে বেটা ওদ্যা বেটা তাকে নে মোবাইল আছে বেটা মোবাইলটা লে দে সফিকের ভিডিও দেখ বলে না কথা ভুল হলো নাকি বলে না বলে আচ্ছা আপনার স্ত্রী যদি সফিকের ভিডিও আপনার বাচ্চাকে দেখতে বলে তো ওই ছেলে এখন কি করবে গো কি করবে এই ছেলেটার ভিডিও আপনারা দেখবেন এটা আমি কোনোদিন আশা করিনি আপনারা কি আহলে হাদিস নন এটা কি মাঝাবি এলাকা না আহলে হাদিস কথা বলে না কথা বলুন আহলে হাদিস না সব আহলে হাদিস আহলে হাদিস এলাকাতে সফিক চলে এটা আমি বুঝতে পারলাম না আহলে হাদিস এলাকাতে অন্যান্য আরো মানুষ চলে এটা আমি বুঝতে পারলাম না কেমন আহলে হাদিস তার মানে শুনে শুনে আহলে হাদিস তাই না শুনে শুনে সলফে সলেহিনদের মানহাজ অনুসরণ করেন আপনি প্রকৃত আহলে হাদিস নন আপনি প্রকৃত সলফে সলেহিনদের মানহাজ অনুসরণ করেন না আপনি যদি প্রকৃত আহলে হাদিস হতেন তাহলে এই ছেলের ভিডিওটা আপনার বাড়িতে এক ঘন্টা চলতে বহুদের কথা এক সেকেন্ড চলতে না ইনশাআল্লাহ তাই না এক সেকেন্ড চলতো না আপনার আহলে হাদিস পরিচয় দেন আবার হাতে তাবিজও বাঁধেন বাঁধে না সম্বলপুরের মানুষ বাঁধে আপনার আহলে হাদিস পরিচয় দেন আবার হাতে কালো ধাগাও দেন আহলে হাদিস পরিচয় দেন আবার প্যান্ট টাকলো নিচেও পরেন আহলে হাদিস পরিচয় দেন আপনার আপনার স্ত্রী কন্যা আজকে মেলাতে ঢং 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 করে ঘুরে বেড়াচ্ছে এই তো আহে হাদিস এরা আহে নয় এরা আহে হাদিসের خصوصিয়াত বোঝে না প্রকৃত আহে হাদিস হবে তাবেজির মুখালাত তৈমরে দিতে হবে প্রকೃತ আহে হাদিস গাম্বাজির মুখালাত তৈমরে দিতে হবে প্রকೃತ আহে হাদিস সফিকের মুখালাত তৈমরে দিতে হবে প্রকৃত আহে হাদিস তারাই যারা পর্দা করে চলাচল করতে পারে তারাই প্রকৃত আহে হাদিস বাদবাকীরা সব শুনে শুনে আহে হাদিস কথা মিললো না কথা মিললো সম্মানিত মুরব্বি সাহেব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আহলে হাদিস মানুষ আমিও জানি এরপর আপনাকে এইভাবে কথা বললাম এই কারণে যে আপনার যেন ব্রেনে একটু আঘাত লাগে আপনার যেন বিবেক খুলে আপনার যেন বুদ্ধি একটু আসে এই জন্য আপনাকে বলতে চাইলাম সম্মানিত তিনি ভাই ও বোন একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন আমি আয়াত এবং হাদিস পেশ করেছিলাম সালাত কে নিয়ে এবার আমি আবার আয়াত পেশ করে আপনাকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আজকের পর থেকে আর কেউ আমরা সলাদ ত্যাগ করবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের পর থেকে কেউ সলাদ ত্যাগ করবো না ইনশাল্লাহ আব্দুল করিম আপনি যা বলবেন বলেন নামাজ পড়ছি না নামাজ পড়তে পারবো না কি হবে নামাজ পড়ে তাই না কে ধনী হলো নামাজ পড়ে কেউ ধনী হয়ে যায় কেউ হয় না নামাজ পড়ে ধনী হবেন কিনা বলতে পারি না জাহান নাম আগুন থেকে বাঁচতে পারবেন এটা বলতে পারি তাই না জাহান নাম আগুন থেকে বাঁচতে পারবেন এটা আমি আপনাকে চ্যালেঞ্জ কথা দিয়ে বলতে পারি আপনার সলাতে আপনি কি আমাদের কেমনে কথা বলবেন আব্দুল করিম ভাই কি ব্যাপার কেমন কথা বলছেন আমি টাকা দান করেছি লক্ষ করে টাকা কে আমাদের মাঠে বাঁচবো না মানে আমি বিস্তার হজ করেছি উমরা হজ পালন করেছি আমি বাঁচবো না মানে আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন ফকিরের সাথে দেখা হলে আমি ফকিরকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দান করি আমি জাহান নাম থেকে বাঁচবো না মানে জি এইগুলা নেকির কাজ ততক্ষণ পর্যন্ত টিকে আছে যতক্ষণ পর্যন্ত সলাত আছে একটু আপনাকে দেখায় হাদিস এরা তো আহলে হাদিস এরা প্রমাণ ছাড়া কথা বিশ্বাস

কেয়ামতের মাঠে যে ইবাদতের হিসাব নিকাশ সর্বপ্রথম না হবে তার নাম সালাত ফাইন সালাহাত কদ আফলাহা যদি সালাতের হিসাব আল্লাহ কবুল করে নাই যদি সালাতের হিসাব আল্লাহ রাইট মেরে দাই তাহলে সব ইবাদত আল্লাহ কবুল করে নেবেন ওয়াইন ফাসাদাত ফাকাত খাবা খাসিরা আর সালাতের ইবাদতকে সালাতের হিসাবকে যদি আল্লাহ তাআলা এইভাবে ক্রস চিহ্ন মেরে দেয় তাহলে সব ইবাদতকে আল্লাহ তাআলা মেরে দিবে ওই যে ফকির কে বিশ টাকা দিয়েছিলেন এই বিশ টাকা নিয়ে কি আপনার টিকবে না কেন সালাতে তার জন্য ওই যে দুইবার হজ করে এসেছেন হজ করে এসে আর সলাত আদায় করেন না এই হজ টিকবে না কেন সলাত নেই সলাত নেই যার কোন এবাদত নেই তার সলাত নেই যার কোন এবাদত নেই তার আপনারাও বক্তাদের মুখে আলে বলা মাইক্রাম করে মুখে শুনেছেন পিতা মাতার সাথে ভালো আচরণ করবে যে জান্নাতে যাবে সে পিতা মাতার সাথে ভালো আচরণ করবে যে জান্নাতে যাবে সে সম্বলপুরের একটা মানুষ তার মাকে কোনোদিন গালি দেয়নি তার মায়ের দু মনে কষ্ট দায়নি তার পিতাকে কোনোদিন গালি দিয়ে কথা বলেনি জোর গলায় ধমক দিয়ে কথা বলেনি এই ছেলেটা কি মূলক কাজ করেছে

না একটু আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম হাজার হাজার কোটি টাকা দান করলে সালাত আদায় না করে সেই দান কবুল হবে না হাজার কোটি টাকা পানিতে ফেলে দেওয়া যেমন সালাত আদায় না করে হাজার কোটি টাকা দাম করাও ঠিক কেমন কথা বুঝি আসলো কি এইজন্য আপনাকে আমি অনুরোধ করতে চাচ্ছি যে আপনি 20 টাকা দান করেন আর 20 পয়সা দান করেন তার আগে কি জরুরি কি জরুরি সালাত জরুরি পারবে ইনশাআল্লাহ আজকের পর থেকে পারবে ইনশাআল্লাহ এইভাবে ভাবে বক্তব্য পেশ করার পরেও যদি সম্বলপুরের মানুষ পুখুরিয়ার মানুষ আর সালাত আদায় না করে তাহলে আমি কোন বাক্য দিয়ে বুঝাবো বলে আর তুমি বাক্য খুঁজে পাই না যদি বাক্য থাকে তো আপনারা আমাকে একটু বলবেন কাইন্ডলি দয়া করে আমি বাক্য পরিবর্তন করতে ইচ্ছে তবে আমি মনে করি আজকের পর থেকে পুখুরিয়ার মানুষ সম্বলপুরের মানুষ সালাত আদায় করবেন ইনশাআল্লাহ করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মানিত ভাই শেখ চলবেন কি আচ্ছা সম্মানিত তিনি ভাই ও একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন সম্মানিত তিনি ভাই ও সম্মানিত তিনি ভাই ও বোন একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন সালাত আনি আমি আলোচনা করছিলাম এর পরের হাদিস বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা র থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেছেন আল আহাদুল্লাদি বাই নানা বাইন হম সলত আমান তারা কা ফাখাদ কাফারা হে আদম আরে ছেলে মেয়ে তোমরা শোনো মুসলমানের মাঝে কাফের মাঝে পার্থক্য হচ্ছে সলাত মুসলমানের মাঝের কাফের মাঝে পার্থক্য করছে সলাত যে সলা দাদায় করলো সে মুসলিম যে সোলা দাদায় করলো সে কাফের যে সলা দাদায় করলো সে মুসলিম যে সলা দাদায় করলো সে কাফের একটা হাদিস।

যারা সলা তাদাই করে না তারা মুসলিম নয় যারা সলা তাদাই করে তারা মুসলিম নয় যদি মুসলমান না হয় তাহলে এদের জানা যায় কাপন দাপন উপস্থিত হওয়া যাই না এদের কাপন দাপনে জানা যাতে উপস্থিত হবেন না আমি সম্বলপুরের মানুষের কাছে অনুরোধ করে যাচ্ছি আব্দুল করিম ভাই তাহলে তার জানা যা কে পড়বে হাজার হাজার বেনামাজি আছে তারা পড়বে তাই বুঝছেন বুঝেননি কথা বলতে হাজার হাজার বেনামাজি আছে সুতখোর গাজা কর মদ কর হিরান কর ফিনসিদল কর আছে তারা করবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি ইমানদার ব্যক্তি তার জানাজার সালাত আদায় করবে না একটু আপনাকে আমি দেখাই এখানে একটা হাদিস উল্লেখ করে এই জায়গাটা আমি আবার আসতে চাইছি দুইটা বাক্য মনে রাখবেন পয়েন্ট এই পয়েন্টে আবার ফিরে আসবেন ইনশাআল্লাহ এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাનો হাদিস তিনি বলেন লিল মুমিনি আলাল মুমিনিস সিতুখিসাল একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর অধিকার রাখে ছয়টি কয়টি মনে থাকবে ইনশাল্লাহ একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর অধিকার রাখে হক রাখে ছয়টি এক ইয়া ইদা ঈদা মারিয়া যদি সম্বলপুরের মানুষ থানার মানুষ অসুস্থ হয়ে পড়ে তাহলে এই গ্রামের মানুষ দেখতে যাবে এটা তার হক এটা তার অধিকার সম্বলপুরের মানুষ কোন একটা অসুস্থ হয়েছে কোন একটা ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে হাসপাতালে আছে এই সম্বলপুরের মানুষ গিয়ে তাকে বলবে ভাইয়া কেমন আছেন তার মাথাতে হাত দিয়ে বলবেন লাবাস তহরিন ইনশাল্লাহ এভাবে মাথাটা নাড়বেন আর বলবেন লাবাস তহরিন ইনশাল্লাহ চিন্তা করিয়েন না আল্লাহ ঠিক করে দিবে টেনশন নিয়েন না আল্লাহ সুস্থতা দান করবেন তারপরে বলবেন আযহিবিল বাস রব্বান নাস ওয়াসবিন তাশফিলা শিফা ইল্লা শিফা ওয়া কাসিফা আল্লাহ ইউগাদুর এই এইভাবে দোয়া করতে হবে এই দোয়া আমার নবী দিলেন এই দোয়া আমার নবী দিলেন আপনি তো ওই ব্যক্তিকে দেখতে গেলেন না এই কারণে যে দেখতে গেলে 500 টাকার এক কেজি আপেল লাগবে তাই না তাই দেখতে গেলেন না তো আমার নবীটা একবার না যে টাকা নিয়ে যেতে হবে আমার নবীতে একবার না যে আপেল কলা বেদনা নিয়ে যেতে হবে কথা বুঝতে পারিনি মনে হয় কথা বুঝে এসেছে কি আমার তো একবার বললেন যে পাঁচশো টাকা দিয়ে